আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম ও এসএসসি পরীক্ষার্থী যারা আছো তাদেরকে আজকের বাংলা ক্লাসে স্বাগতম। Rana's Teaching Home-এর পক্ষ থেকে আজকে আমরা তোমাদের জন্য বই পড়া গল্পের অনুশীলনীর পেছনে যে সৃজনশীলটি রয়েছে সেই সৃজনশীলটির অ্যান্সার করে দেওয়ার জন্য সঠিক নিয়মে হাজির হয়েছি। কারণ অনেক ফেক ভিডিও দেখি যেগুলো আসলে অনেক চ্যানেল খুব সুন্দর করে হয়তো দিচ্ছে তারা, কিন্তু আসলে প্রকৃতপক্ষে সৃজনশীলের নিয়মটাকেই তারা ফলো আপ করতে পারছে না। That's why আমরা বেসিক্যালি তোমাদেরকে সঠিক নিয়মে নবম দশম শ্রেণীর সৃজনশীল লেখার মাধ্যমে তোমাদের ভালো একটা মার্কস তোলাতে সাহায্য করতে চাই। আর যারা যারা এই যে অ্যান্সারটি বই পড়ার অ্যান্সারটি পিডিএফ আকারে নিতে চাও তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখতে থাকো এবং ভিডিওটির মাঝে আমরা একটি নাম্বার দিব, সেই নাম্বারে যোগাযোগ করে নেবে, হোয়াটসঅ্যাপে তোমরা পিডিএফটি নিয়ে নেবে। তো আমরা সৃজনশীলটি দেখি, জাতীয় জীব জাতীয় জীবনধারা গঙ্গা যমুনার মতো, কি বলছে আমরা একটু খেয়াল করি, গঙ্গা যমুনার মতোই দুই ধারায় প্রবাহিত, ঠিক আছে, জাতীয় জীবনধারা। এক ধারার নাম আত্মরক্ষা বা স্বার্থ প্রয়াস, আরেক ধারার নাম হচ্ছে আত্মপ্রকাশ বা পরার্থ বুদ্ধি বৃদ্ধি। একদিকে যুদ্ধবিগ্রহ, মামলা মানে ফ্যাসাদ প্রভৃতি কদর্য দিক, অপরদিকে হচ্ছে তোমার সাহিত্য শিল্প, অর্থাৎ একদিকে হচ্ছে তোমার ঝামেলা আর কি, আরেকদিকে হচ্ছে সাহিত্য শিল্প ধর্ম প্রভৃতি কল্যাণপ্রদ দিক। একদিকে শুধু কাজের জন্য কাজ, অপরদিকে আনন্দের জন্য কাজ। একদিকে হচ্ছে কাজের জন্য কাজ, আরেকদিকে কি আনন্দের জন্য কাজ, মন থেকে করে। একদিকে সংগ্রহ, আরেকদিকে সৃষ্টি। যে জাতি দ্বিতীয় দিকটির প্রতি উদাসীন, অর্থাৎ এই যে কোন দিকটা সাহিত্য শিল্প ধর্ম দিকে উদাসীন, ঠিক আছে, শুধু প্রথম দিকটাই সাধনা করে, সে জাতি কখনোই উঁচু জীবনের অধিকারী হতে পারে না, অর্থাৎ তারা কখনোই বড় হতে পারে না। এখন আমাকে কিন্তু বলছে কি, দেখো তো আমাকে কি বলছে, আমাকে বলছে যে এখানে বলছে যে ভাঁড়েও ভবানী শব্দের অর্থ কী, কতে বলছে ভাঁড়েও ভবানী শব্দের অর্থ কী, খতে বলছে অন্তর্নিহিত শক্তি বলতে কী বোঝানো হয়েছে, গয়তে বলছে উদ্দীপকে বর্ণিত প্রথম দিকটি বই পড়া প্রবন্ধের যেই দিকটিকে ইঙ্গিত করে, প্রথম দিকটি আসলে কোন দিককে ইঙ্গিত করে। আর লাস্টে যেটা আছে সেটা হচ্ছে উদ্দীপকে পরমার্থ বৃদ্ধির প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে তা বই পড়া প্রবন্ধের লেখকের মতামতকে সমর্থন করে, মন্তব্যটি বিচার করো। সো এখন দেখো আমরা ফার্স্টে লিখবো ক, দেখো যেভাবে লিখছি এক নং প্রশ্নোত্তর ক লিখবা, এই জ্ঞানটা লেখার দরকার নেই, এটা মূলত তোমাদের বোঝানোর জন্য দিছি। ভাঁড়েও ভবানী অর্থ হচ্ছে রিক্ত বা শূন্য, বলো কি রিক্ত বা শূন্য, এবং এরকম কোনো চিহ্ন দেওয়ার দরকার নেই, এটা বেসিক্যালি তোমাদের প্যারাগুলোকে ইন্ডিভিজুয়ালি বোঝানোর জন্য আমি দেওয়া হয়েছে। এবার দেখো খতে বলছে ক্ষয়ের জ্ঞান লিখবা, অনুধাবনের জ্ঞান, অনুধাবনের জ্ঞানটা লিখবা, ওই যে তোমাকে যে প্রশ্নটা করছে ওইটা আগে এক বাক্যে লিখবা। অন্তর্নিহিত শক্তি বলতে নিজের মনেকে নিজে যথার্থ উপায়ে গড়ে তোলার শক্তিকে বোঝানো হয়েছে। তা বলছে যে এখানে দেখো কি বলছে পরের লাইনে বলছে দ্বিতীয় প্যারায় সুন্দর করে তোমরা লিখবা, শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের ভেতর থেকে মানুষ করে তোলা, মানুষের ভেতরকে আসলে একদম মানুষের মতো গড়ে তোলা।
তো যে মানুষ সত্য, ন্যায় ও মানব কল্যাণ নিশ্চিত করতে নিরলস কাজ করেন তিনি প্রকৃত শিক্ষিত। এই শিক্ষা অর্জন করতে হয়, কেউ কাউকে তা দিতে পারে না। এ কারণেই শিক্ষক কেবল শিক্ষার্থীদের পথ দেখাতে পারেন, কৌতূহল বাড়াতে পারেন, বুদ্ধিবৃত্তিকে জাগ্রত করতে পারেন, মনোরাজ্যের ঐশ্বর্যের সন্ধান দিতে পারেন, জ্ঞান পিপাসা বাড়াতে পারেন। এর বেশি কিছুই তার পক্ষে সম্ভব নয়। কেউ যদি বলে আমি এই স্টুডেন্টকে একেবারে এই বানাই দিছি, সে বানাই দিছি, না, ওই যে স্টুডেন্টের ভিতরে স্পৃহাটা আছে সেটা জায়গায় তুলতে পারে। প্রকৃত শিক্ষক বা যথার্থ গুরু তার শিষ্যকে অন্তর্নিহিত সব প্রচ্ছন্ন শক্তি ব্যক্ত করার উপায় বলে দেন। এবার বলছে দেখো, উদ্দীপকে বর্ণিত প্রথম দিকটি বই পড়া প্রবন্ধের যে দিকটিকে ইঙ্গিত করে। উদ্দীপকে প্রথম কোন দিকটার কথা বলছে দেখো তো, ওই যে একদিকে শুধু যুদ্ধ বিগ্রহ, মামলা ফ্যাসাদ এই জিনিসগুলা। তাহলে এটা হচ্ছে তোমার বই পড়া গল্পের কোন দিকটা দেখো, বলছে শিক্ষা পদ্ধতির দিকটাকে ইঙ্গিত করে। প্রথম দিকটা হচ্ছে উদ্দীপকে বর্ণিত প্রথম দিকটি বই পড়া প্রবন্ধের শিক্ষা পদ্ধতির দিক। অর্থাৎ এই যে এখানে আমাদের যেটা আছে যে এইখানে বলছে যে কাজের জন্য কাজ করা, মানে কাজের জন্য কাজ করা, ঠিক আছে। প্রথম দিকটা হচ্ছে কাজের জন্য কাজ করা, মানে মন থেকে কাজ করা না সেটা। তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থাও তো সেরকম, মন থেকে তো মানুষ শিক্ষা ব্যবস্থাকে আসলে এরকম পড়ে না, ইনকাম টিনকাম করার জন্য পড়ে। সো এটা আমরা গতে কীভাবে লিখতে পারি দেখো, তো আমরা ওইটা লেখার পরে আমরা দ্বিতীয় প্যারায় লিখবো, এগুলো কিন্তু দিবা না, প্যারা দেওয়ার জন্য কিন্তু এগুলা ইন্ডিভিজুয়ালি দাগ দেওয়া হয়েছে। তো শিক্ষা হচ্ছে, এইটা লেখার পরে এক আঙ্গুল গ্যাপ দিয়ে এখানে শুরু করবা। শিক্ষা হচ্ছে আনন্দের মধ্য দিয়ে প্রাপ্ত জ্ঞান যা জীবন ও জগতের কল্যাণ সাধনে ব্যবহারযোগ্য, তাই তো। তারপর বলছে জোর করে চাপিয়ে দেওয়ার আর দায়ে পড়ে মুখস্থ করে সনদপত্র অর্জন করা শিক্ষা নয়, প্রকৃত শিক্ষাই তো নয় এটা আর কি। যথার্থ শিক্ষিত হতে হলে মনের যেই প্রসারতা দরকার তা কেবল পাঠ্য অভ্যাসের মাধ্যমেই সম্ভব। এবার দেখো, উদ্দীপকে আত্মস্বার্থ ও পরকল্যাণ এই দুইটি প্রধান বিষয় ব্যাখ্যা করা হয়েছে। বই পড়া প্রবন্ধেও প্রধান দুইটি বিষয় ব্যাখ্যা করা হয়েছে, একটি স্বার্থ রক্ষা শিক্ষা বা অর্থ উপার্জনের শিক্ষা, অন্যটি মানব কল্যাণে আত্মনিয়োগ করার প্রকৃতি প্রকৃত শিক্ষা বা বই পড়ে জ্ঞান অর্জন সেটা। এখানে উদ্দীপকে আলোচনার প্রথম দিকটির সাথে বই পড়া প্রবন্ধে অর্থ উপার্জনের ত্রুটিপূর্ণ শিক্ষা ব্যবস্থার দিকটি সাদৃশ্যপূর্ণ হয়ে উঠেছে। উদ্দীপকের প্রথম দিকগুলো হলো আত্মরক্ষা বা আত্মপ্রয়াস, যুদ্ধবিগ্রহ, মামলা ফ্যাসাদ প্রভৃতি। অন্যদিকে বই পড়া প্রবন্ধে আছে স্কুল কলেজের ত্রুটিপূর্ণ শিক্ষা পদ্ধতি, জোর করে বিদ্যা গেলানো, শারীরিক ও মানসিক অবস্থার কথা বিবেচনা না করে তাদের শিক্ষাদান, তাদের স্বশিক্ষিত হয়ে ওঠার সুযোগ না দিয়ে বাধাপ্রাপ্ত সৃষ্টি করা। এভাবে উদ্দীপক ও বই পড়া প্রবন্ধের নেতিবাচক দিকগুলো আলোচনা করলে এগুলো উভয়ের মধ্যে গভীর মিল পাওয়া যায়। সো এটা ছিল। তো এটার আসলে শিক্ষাটা কি, সারমর্মটা কি, যে প্রথম দিকে মানে স্বার্থ রক্ষা ও আত্মপ্রয়াসের বিষয়টি তুলে ধরা হয়েছে বই পড়া প্রবন্ধে মানুষের অর্থ উপার্জন ও আত্মকল্যাণের জন্য শিক্ষা লাভের ত্রুটিগুলো আসলে তুলে ধরা হয়েছে। এখন বলছে ঘতে গত বলছে উদ্দীপকের, দেখো উদ্দীপকের পরমার্থ বা পরম সত্য বৃদ্ধির প্রতি, মানে পরম সত্য যেটা সেটা বৃদ্ধির প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে, যা বই পড়া প্রবন্ধের লেখকের মতকে সমর্থন করে। এবার দ্বিতীয় প্যারায় কি লিখবা, যে মানুষ, দ্বিতীয় প্যারায় লিখবা শিক্ষা মানুষকে আত্মিক ও মানসিক বিকাশ সাধন করে কল্যাণকামী কর্মকাণ্ডে অনুপ্রাণিত করে। যে শিক্ষা তা করে না তাকে প্রকৃত শিক্ষা বলা যায় না। আমাদের স্কুল কলেজের রুটিন মেনে যে শিক্ষা দেওয়া হয় তাতে প্রকৃত শিক্ষা লাভ হয় না, কারণ প্রকৃত শিক্ষা, ওটা শিক্ষা আকার হবে, হ্যাঁ, প্রকৃত শিক্ষা স্বশিক্ষা, যা মানুষ স্বাচ্ছন্দ্য চিত্তে স্বতঃস্ফূর্তভাবে অর্জন করে, আর তা অর্জনের প্রাণকেন্দ্র হচ্ছে লাইব্রেরি বা পাঠাগার। এটা আমাদের দ্বিতীয় প্যারা। এবার আমরা তৃতীয় প্যারা লিখবো। দেখো চারটা প্যারা হবে ঘতে। সো বই পড়া প্রবন্ধের লেখক বই পড়ার প্রতিযোগিতা ও পাঠকের মানসিকতা আলোচনা করেছেন। তিনি পাঠে অনীহার কারণ হিসেবে আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থাকে দায়ী করেছেন। প্রচলিত শিক্ষা ব্যবস্থা কীভাবে আমাদের অর্থ উপার্জন করতে শেখায়, কীভাবে আমাদের হৃদয়বৃত্তিকে প্রস্ফুটিত না করে নষ্ট করে দেয়, সেই বিষয়টি ব্যাখ্যা করা হয়েছে। সেই ব্যাখ্যাটির সাথে উদ্দীপকের দেখো বৃদ্ধির প্রতি গুরুত্ব দেওয়া বা দেওয়ার বিষয়টি সাদৃশ্যপূর্ণ। এই হচ্ছে ফাইন। সো ওই যে পিডিএফের কথা বলছিলাম, তার জন্য zero one six seven nine one seven zero one eight three এই নাম্বারটায় যোগাযোগ করো, তাইলে তোমরা এই যে শিটটা, এই শিটটার পিডিএফটা পেয়ে যাবা। আর চতুর্থ প্যারায় তোমরা দেখতে পাচ্ছ যে উদ্দীপকের লেখকের আত্মপ্রকাশ বা পরার্থ বৃদ্ধির কথা বলেছেন। তিনি কল্যাণের দিকটিকে বেশি গুরুত্ব দিয়ে জাতির উন্নতির দিকটি ব্যাখ্যা করেছেন। তিনি মনে করেন যে জাতি আত্মপ্রকাশের প্রতি উদাসীন, সে শুধু আত্মরক্ষার দিকটি আত্মরক্ষার দিকটি সাধন করেন, সে জাতি উঁচু জীবনের প্রবেশ করতে পারে না। বই পড়া প্রবন্ধে লেখক বলেছেন, যথার্থ শিক্ষিত হয়ে উঠতে হলে স্কুল কলেজের বাইরে নানা মানুষকে স্বশিক্ষায় নিজেকে পরিপূর্ণ করে তুলতে হয়। স্বশিক্ষা হচ্ছে প্রগতিশীল জীবন ও জগতের সাথে তাল মিলিয়ে চলার শিক্ষা। উদ্দীপকের লেখক জাতিকে উন্নত জীবন লাভে পরার্থের সাধনার প্রতি গুরুত্ব দিয়েছেন, যা বই পড়া প্রবন্ধে লেখকের মতামতকে প্রতিফলিত করছে। সো আমাদের কিন্তু হয়ে গেল ভাই, আমাদের এটা হয়ে গেল। আর সারমর্ম তো তোমার দেখা লাগবে না, এটা মূলত তোমার পড়াকে সহজ করার জন্য লিখে দেওয়া হয়েছে। সো আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই নেক্সট ভিডিও দেখার জন্য আশা করি অপেক্ষা করবে, এবং সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।